ওরে ও দাঁত ছয় খান, ছয় দাঁত বললেই চলবে।
দিবা না?
না, 56।
ভাই হ্যালো, কি দেখলেন?
ভাই, হ্যালো,
দাঁত দেখলাম,
কয় দাঁত?
ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত বললেই চলবে।
হ্যাঁ
একদিকে একটা আছে।
ভাই ভালো আছেন? এই গাই বাছুর কোন জাতের গরু ভাই? এটা দেশাল না ভাই?
এটা দেশাল ভাই, দেশাল।
এই বাছুর না বকন বাছুর ভাই?
কখন বছর
ও দেশাল গরু পালাম একটা ভাই। কতটুকু দুধ দেয়?
1.5 কেজি পর্যন্ত হবে, 1.5 কেজি।
1.5 দিকে দেয় না ভাই? যাক ভাই সত্যি কথা বলেছে, আমার খুব ভালো লাগলো। বৈডাঙ্গার রাস্তার পাশে বাজার, এই দেখেন মেন রাস্তা চলে গেছে, তার পাশ দিয়ে বাজার বসে। ভাই কত চাচ্ছেন?
এ দাম চাচ্ছি 70।
70,000 টাকা।
হ্যাঁ,
ভাই কিন্তু বেশি দাম চায়নি, একটা সীমিত দাম চেয়েছে। বাছুর আছে, সাথে গায়ে আছে। এই দেখেন বাছুরটা দেখাই। ভাই যেহেতু 70,000 টাকা দাম চেয়েছে, ভাইয়ের কত দাম হয়েছে আজকে হাটে জিজ্ঞাসা করি। ভাই দাম হয়েছে কত?
57, 58।
57, 58 না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওই 60-এর উপরে গেলে ছেড়ে দেবো।
একটু বেশি হলে ছেড়ে দেবে না ভাই? 60-এর উপরে ছেড়ে দেবে। দেখেছেন, এটা সত্যি কথা বলে ব্যবসা করে খাই। আর একটা লাল রঙের গায়ে দেখছি, এই যে ভাই দাঁড়ায় রয়েছে, ভাই ধরে দাঁড়ায় রয়েছে। ভাইয়ের সাথে এবারে একটু কথা বলবো, আগে গরুটা আমরা একটু দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রেখেছে ভালো।
কোন জাতের গরু এইটা?
এটা লাল সিন্ধি গরু,
লাল সিন্ধি গরু। হ্যাঁ, বাছুর আস পেটে?
মাসুর 7 মাস গাব,
7 মাস গাব না? এই দেখেন 7 মাস গাবওয়ালা গরু দেখায় আপনাদের, দেখেছেন? 7 মাস গাব, গ্যারান্টি সহকারে। আচ্ছা দাম কত চাচ্ছেন?
দাম 80 চাচ্ছে, 80,000।
হ্যাঁ 80,000। 80,000 টাকা দাম চাচ্ছে। হ্যাঁ এই গরুটা কত দাম হয়েছে আমরা একটু তার সাথে কথা বলবো। বলছি কত দাম হয়েছে বলেন?
65 দাম আছে।
65 দাম হচ্ছে, 8 হলে ছেড়ে দেবেন?
না, 70 উপর যাইতে হবে।
70 উপরে গেলে ছেড়ে দেবে। আচ্ছা দেখাচ্ছি তো গাই গরুর হাট, বৈডাঙ্গার বাজার, মেন রোডের পাশে বাজারটা বসে, ঝিনাইদহ টু চুয়াডাঙ্গা রোড। আর একটা গরু দেখছি গাই গরু, আমরা এই গরুটাই ভাইয়ার সাথে কথা বলবো কয় টাকা দাম চাই। এটাও মনে আছে বাছুর আস মনে আছে বেটে। দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আপনার শরীর ভালো আছে তো? কত চাচ্ছেন গরুটা?
95।
95,000 টাকা চাচ্ছেন। কোন জাতের গরু এইটা?
এ দেশি গরু।
দেশি গরু। বাহ, দেখেন কি সুন্দর একটা গরু। দাদা দাম টাম হয়েছে?
না, কে বলে আসো
কে বলি আসলো। কি সুন্দর একটা গরু। পেটে কি বাছুর আছে?
বাসি বাসি 10 মাসে পড়ে গিয়েছে।
কয় মাস? তাহলে তো হবে না কিছুদিনের ভিতরে। বান লেবেছে? বানটা দেখি আমরা। হ্যাঁ
দুধ হয় 8 কেজি, 8 কেজি দুধ হয়। 8 কেজি 9 কেজি।
দর্শক সাথে থাকেন, আর একটা গায়ে বাছুর দেখাবো, বেশ সুন্দর। এটা এই লোকটা চিনা যায় নাকি দেখি আমরা একটু। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রেখেছে।
দুলো ভাই, কবে থেকে ব্যবসা করছেন আপনি?
আমি ব্যবসা করছি আজ
গায়ে বাছুর কত চাচ্ছেন?
125।
1,25,000।
হ্যাঁ,
দামটা হয়েছে?
দাম ওই 1 লাখ, 1 লাখ 5।
দুধ কতটুকের হয়?
কেজি তিনিক এখন আছে।
এগুলো এটা কোন জাতের গরু? এটা
এটা ছায়াল গরু পাই।
শায়াল।
হ্যাঁ
এটা কিন্তু আমার দুলা ভাই হয়। এদিকে না, আয়নার নাম, থাকেন নাই বাড়ি, আমি চিনি এ দুলা ভাই। দুলা ভাই কত হলে ছাড়বেন?
10-15 হলে।
1,10,000-15 হলে ছাড়বেন। সত্যি কথা বললে তো আজ থেকে কথা, হ্যাঁ আমার কথা টেরবেন।